How to make bread crumbs. একটা তাওয়া বসিয়েছি, তাওয়াটা গরম করছি এই ফ্লেমে। প্রথম হাই ফ্লেম ছিল, তারপর লো করে দিয়েছি। আর এই যে পাউরুটি নিয়েছি, ব্রেড, এগুলি এই গরম তাওয়ার মধ্যে লো ফ্লেমে দিয়ে দিচ্ছি। সবগুলি পাউরুটি এই ফ্লেমে গরম হবে। যতটুকু লাগবে ব্রেড ক্রাম্বস ওই অনুযায়ী পাউরুটি নিতে হবে। কিছুক্ষণ পর পাউরুটিগুলি আমি উল্টিয়ে দিচ্ছি, না হলে ওই দিকটা পুড়ে যাবে। উল্টিয়ে পাল্টিয়ে ভাজা করে নিচ্ছি পাউরুটিগুলিকে। মুচমুচে হয়ে ভাজা হচ্ছে লো ফ্লেমে, মুচমুচে হয়ে ভাজা হবে। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। পাউরুটিগুলি মুচমুচে হয়ে গেছে, এখন ঠান্ডা করে নিচ্ছি। একটা শুকনো জার নিয়েছি, শুকনো জারের মধ্যে মুচমুচে পাউরুটিগুলি নিয়ে নিচ্ছি। এরপর ঢাকা দিয়ে গুঁড়ো করে নেব, শিলনোড়ায়ও করা যায়। এভাবে গুঁড়ো হয়ে গেছে, ব্রেড ক্রাম্বস তৈরি হয়ে গেছে। একটা শুকনো প্লেটে ব্রেড ক্রাম্বস নিয়ে নিলাম। এভাবে আপনারা সহজেই তৈরি করতে পারবেন ব্রেড ক্রাম্বস। ক্রাম্বস দিয়ে চপ তৈরি করা যায়, বিভিন্ন আমিষ চপ, নিরামিষ চপ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।